মানুষের সর্বনাশ হইয়া গেছে। থই থই জলে ভাইসে মানুষ যা ধরে তার তলা খইসা যায়। মানুষের মুসিবত বাড়ে, ভাঙা রাস্তায় বাড়ে গোল গোল গর্ত। গাড়ির টায়ার ক্ষয় হতিছে দ্বিগুণ হারে। খালবিল জঙ্গলহারা মানুষের হাপিত্যেশ বাড়ে। শিরীষ গাছের শরীরের লাহান মানুষের কপালে ভাঁজ, ভাঁজে ভাঁজে উল্টায়ে যাচ্ছে পরনের জামা। হুঁশ নাই, হুঁশ নাই মানুষের, ছুটতাছে সে জলডোরা সাপের ভয় নিয়া। এপারে মহাজন লাঠি হাতে বেধড়ক মাইর খাইয়া ওপারে তাকায় দেখে কারা যেন গাল হা কইরা গিলা নিচ্ছে হিস্যা সব। মানুষের সর্বনাশ হইয়া গেছে। থই থই জলে ভাইসে মানুষ যা ধরে তার তলা খইসা যায়।